আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাইমু কিলা আলুর চপ বানাইন, কিলা ফসালি লিয়া আলুর চপ বানাইতে হয়। তো ফার্স্টে দিলাম আমি ময়দা। জানো আমি অতটা জানি না। বাখর, এটার নাম বলে বাখর।
হলুদ।
একটা হইল গিয়া অলইদ, আমরা সিলেটি ভাষায় কই অলইদ। একটা হইল গিয়া স্পেশাল, এটার নাম কোয়া যাইতো না, এটা স্পেশাল।
মাংস মশলা।
কইলিলে বাদে মজা যাইব কি রে গো, কইও না। সরি, একটা কথা। এখন দিমু মরিচ। আমি আবার জাল বালা পাই প্রচুর। এখন দিমু লবণ। লবণ অতটুকু হইব নি? আচ্ছা জানি নাই। এখন পেঁয়াজ কতক্ষণ দিতাম?
ও
হইছে পেঁয়াজ, রসুন। মোটামুটি রান্দা শিকিলি আর। সবে খালি হয় না, আমরা পারি না, আমরা সবটাও পারি। রান্দাত লাগলে ইতা কেউ কোনো বাদে ফালাইয়া দিতে পারতাম। পানি উনি দেননি? কথা উঠা দেন কইয়া গো, মুই অতটা চিনি না।
পারি।
হইব নি?
আরো দাও।
পানিও দেওয়া শেষ। এখন আমি খসালি লিমু, খসালি লিয়ার এখন। তো বাচ্চারা, আজকে আপনারারে শিখাইরাম কিতা আলুর চপ। কেউ আমারে thank you দেওয়া লাগতো না, কারণ আমি চাই আমার সব ভাই বোনিন্তে রান্দা শিকক্কা। ওকে, ক্যামেরার পিছন থাকি আমার আম্মাই আর হুপে আমারে শিকাই শিকাই দিরা। পানি বলে আরো দিতা। বেশি লেট লেটা লেট লেটা লাগে। ওইব নি এখন? ওকে, এখন আমি রান্দাত যাইমুগি, কারণ আমি এখন এখন বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া আমি একটা ভিজাইয়া ছাড়ি দিমু তেলর মাঝে, দেখি কিতা হয়। একলগে দিলাইতাম নি কতখান?
আচ্ছা, তুমি নতুন হিসাবে তিনটা দাও।
ও মাই গড, ও দেখউক্কা, লাস্ট আমার লুক বানাইছি যে কত কষ্ট করি বানাইছি, একদিন সবরে দাওয়াত দিয়া একদিন খাওয়াইলিমু নে। ও দেখউক্কা কত সুন্দর হইছে তেলে ভাজা।